বন্ধুরা, আমরা আজকে নববর্ষের অনুষ্ঠান শেষ করে আমরা এখন এখন আমরা খাওয়া দাওয়ায় চলে আসছি। এখন হোটেলে ঢুকতেছি, আমরা খাওয়া দাওয়া করবো। সব আসতেছে আস্তে আস্তে, আরো সাইডেও আরো রাস্তাটা ক্লিয়ার রেখো। হ্যাঁ, আমি দেখাই আমাদের আরো ছাত্রছাত্রী আসতেছে, একটু দেখতে থাকুন। এই যে আমাদের সব ছাত্রছাত্রীরা, জায়গা দাও। এই যে সবাই আমরা নদীর পার, এই হচ্ছে আমাদের আমাদের তিতাস নদী। আমরা পরে একটু এদেরকে নিয়ে একটু ঘোরাফেরা করব। এখন আমরা হোটেলে উঠবো। দেখেন, দেখতে থাকুন আজকে আমাদের পয়লা বৈশাখের খাওয়া দাওয়া। চলেন, আজকে এই আমরা হোটেলে আমাদের সব, এই যে দেখেন আমার সব ছাত্রছাত্রী এই যে আস্তে আস্তে উঠতেছে। যাও যাও যাও, সিরিয়ালে যাও, গিয়ে বসো, যাও যাও, দিদি যান, যাও যাও, আস্তে আস্তে যাও যাও। যাও, মন যাও, এই যে মন আইসা গেছে, যাও মনটে যাও, গিয়ে বসো বসো। যাও যাও, জমকে যাও যাও যাও। এইখানে আমাদের এই যে স্যার আছে, স্যার খাওয়া দাওয়া কেমন লাগ কেমন হইতেছে? ভালো। আচ্ছা, ধন্যবাদ স্যার। এই যে আমাদের এখানে স্যারে কামাল স্যারে আছে, বসছে। এখন আমরা সব এই যে ছাত্রছাত্রীরা সবাইকে এইখানে এখন আজকে পহেলা বৈশাখের খাওয়া দাওয়া চলছে। এই যে জায়গা আছে এদিক দাও, টুনি টুনি আর মনে আসো, মনটি আয়ো, যাও। হ্যাঁ টুম্পা এদিকে আয়ো, বউ বউ দাঁড়ান, আমরা বউ পরে দাঁড়ান। আচ্ছা, আজকের পহেলা বৈশাখের আমরা হোটেলে আমরা খাওয়া দাওয়ায় চলে আসছি। এই পহেলা বৈশাখের অনুষ্ঠান শেষ করে, সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করে, তিতাস কচিকাঁচার মেলার আজকের এই প্রোগ্রাম শেষ করে এখন আমরা খাওয়া দাওয়ায় চলে আসছি। কেমন লাগতেছে? হ্যাঁ, গরম ভালো লাগতেছে না? হ্যাঁ, এই যে গরম, এই এই পাখাটাই বলে আজকে নষ্ট হয়ে গেছে গা। এই যে এদিকে দেয় তাকাও এদিকে গোপাল। হ্যাঁ বন্ধুরা দেখেন, আমি একটু খাওয়ার প্লেট দেখেন দেখাই, এত টেস্ট হয়েছে, সব খাইয়া শেষ। এই দেখেন এরা একবারে খাওয়া কমপ্লিট। কেমন হয়েছে অর্ণে খাওয়া দাওয়া? আচ্ছা, জুমকি তিশা কেমন হয়েছে খাওয়া দাওয়া? কি গো শুভ নববর্ষ গেল। মন কেমন হয়েছে খাওয়া দাওয়া? কও ভালো। আচ্ছা দিদিরা কেমন লাগতেছে খাওয়া দাওয়া? আর এই টেম্পু ভাই কিন্তু আজকাল না, আমরা যখন জন্মের পর থেকে আমরা মাঝে কারাবাড়ি আর এই যে নারায়ণপুর, মানে আমরা ছোটবেলা এই মণিমুক্তা হোটেল, এই হোটেল তো ছিল না, টিনের ঘর আছিল ওই কোনাটার মধ্যে, এখানে আওলাদ মিষ্টির দোকান আছিল না, টিনের ঘর। এই মার্কেট টার্কেট কোনো ছিল না। কইতাছি আজকাতে তিরিশ বছর আগের কথা কিন্তু কইতাছি, খবর কইতাছি তিরিশ বছর আগের, তিরিশ বছর আগের আমরা গিয়া এ কত আমি আট টাকা ছয় টাকা তা ভাত ডিম ডাল লইয়া গিয়া খাই, সকালে খাই লাইছি। দুই টাকা তা ভাত খাই খাইছি সকালে, দুই টাকা প্লেট খাই লাইছি। বন্ধুরা এই আজকে মণিমুক্তা হোটেলের এই স্বত্বাধিকারী এই যে টেম্পু ভাই, আমরা টেম্পু ভাই বলে সবাই এক নামে চিনে। তো উনি একটু শারীরিকভাবে অসুস্থ, তো টেম্পু ভাইয়ের হোটেলে এবার আমরা আমাদের সকল ছাত্রছাত্রীদের তিতাস কচিকাঁচার মেলার খাওয়া দাওয়াটা এখানে আনলাম। তো সব ছাত্রছাত্রীরা অভিভাবকরা পর্যন্ত বলতেছে যে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। তবে পুরানা লোক মানে গোটা এক দুইটা মানে হোটেল নবীনগরে ছিল আমার জানা মতে। নবীনগরে আমি যখন বুঝের হওয়ার পর থেকে এক দুইটা হোটেল পাইছি, তো এর মধ্যে টেম্পু ভাইয়ের হোটেল। তো টেম্পু ভাই আপনি শারীরিকভাবে কেমন আছেন আপনি বলেন?
ভালো আছি, খুব ভালো রাখছে ভগবান। সবাই আশীর্বাদের জন্য আমি ভালো থাকি, এটাই কামনা।
আচ্ছা যাক বন্ধুরা সবাই এই হোটেলের মণিমুক্তা হোটেলের স্বত্বাধিকারী মালিক, ওনার জন্য সবাই আশীর্বাদ দোয়া করবেন যেন উনি আরও অনেক দিন আমাদের মাঝে বেঁচে থাকেন, আমরা যেন আইসা খাওয়া দাওয়া করতে পারি, আমাদের মাঝে যেন উনি এভাবে সেবা করে যেতে পারে। সবার কাছে এই দোয়া এবং আশীর্বাদ চাই। দেখতে থাকুন আজকের আমাদের এই ব্লগটি। আমি একটু সবাইকে দেখাই, খাওয়া দাওয়াটা একটু দেখাচ্ছি আমি ঘুরায়। সুপ্তি, আজকের প্রোগ্রাম এই যে আমাদের উপস্থাপিকা, তো সুপ্তি, সুপ্তি কেমন লাগছে আজকে তোমার এই প্রোগ্রাম করে উপস্থাপনা করে?
উপস্থাপনা করে খুব ভালো লাগছে। আর আমাদের অনুষ্ঠান অনেকই অনেকই সুন্দর হয়েছে। আমার মনে হয় আজকের দিনের জন্য খুব বেস্ট একটা প্রোগ্রাম হয়েছে। আর দাদাকে অসংখ্য ধন্যবাদ এই প্রোগ্রামের আয়োজন করার জন্য, আমাদের শ্রদ্ধেয় দা মাধব দাদা স্যারকে অনেক সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করছে, অনেক ভালো লাগছে।
ধন্যবাদ। বন্ধুরা, আসলে এই ছোট ছোট বাচ্চা কাচ্চারা নিয়ে আনন্দ করা, হ্যাঁ, বছরে একটা দিন পহেলা বৈশাখের একটা বৈশাখ একটা উদযাপন করা। তো দিনে দিনে অবশ্য এই কালচার অনুষ্ঠান মানে কমে যাচ্ছে, তো আমরা ধরে রাখছি আমরা গোটা কয়েকজন। তো এবার সুপ্তি, সুপ্তির মেয়ে এইখানে, তো এই যে আমি ওকে গান শেখাই ওদেরকে, বাচ্চা কাচ্চা এখানে সব আমার ছাত্রছাত্রী। আর সুপ্তি এবার উপস্থাপনা করছে, তো ভালো উপস্থাপনা করছে, হ্যাঁ, সঞ্চালনায় ভালো, হ্যাঁ
ভালোটার পিছনে অবশ্যই দাদার অক্লান্ত পরিশ্রম আছে, আমি বলবো দাদার অক্লান্ত পরিশ্রম, আমি এটাই বলবো।
ধন্যবাদ। বন্ধুরা, আজকে আমাদের আরেক আরেক উপস্থাপিকা আমাদের টুম্পা সেন এখানে অনেক পরিশ্রম করছে। এই যে এরা দুইজন খুবই মানে আমার শুধু আজকে উপস্থাপনা না, আমি প্রায় এক মাস যাবৎ রিহার্সাল দিছি এই আমার এই তিতাস কচিকাঁচার মেলা আমাদের এই পহেলা বৈশাখের। তো এরা আমাকে অনেক সহযোগিতা করেছে আজকের এই প্রোগ্রামে। তো বিশ দিন পঁচিশ দিন যাবৎ আমার সাথে এরা রিহার্সালগুলি আমার সাথে সব দিকে আমাকে সহযোগিতা করেছে। তো তারা দুইজন উপস্থাপনা করছে। এবার টুম্পা, আমার এই তিতাস কচিকাঁচার মেলা আমাদের এই প্রোগ্রামে এসে তোমার কেমন লাগছে?
হ্যাঁ, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে, জীবনে এই প্রথম অনেক কিছু শিখতে পারছি। হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা যাক, এই যে বন্ধুরা এই টুম্পা শুনলেন তো, সবার মাঝে সব ছাত্র ছাত্রীদের মাঝে টুম্পা এখানে অনেক দিন সময় এখানে ব্যয় করছে। তো আজকে এখানে আমাদের এই প্রোগ্রামের শেষ দিন,
হুম, সত্যি এটা আমাদের জীবনে একটা বড় পাওনা, এরকম একটা অনুষ্ঠানের সাথে যুক্ত হইতে পারে, আমার অনেক ভালো লাগছে নিজেকে।
এইটা এইটা হলো সবচেয়ে বড় জিনিস, বাচ্চা কাচ্চাদের সাথে একটা আনন্দ করা, সবার সাথে থাকা। ধন্যবাদ টুম্পাকে।
ধন্যবাদ দাদাকে।
বন্ধুরা, এখন এই যে খাওয়া দাওয়া সব শেষ ছাত্রছাত্রীরা, এরপরে আবার বসবো আমরা খাওয়া দাওয়াতে, বাকি আরো অনেকজন রয়ে গেছে, তো সবাইকে ছাড়িয়ে দিলাম। এই যে ওরা খাওয়া দাওয়া করবে, অন্তরা অন্তরা তারপরে দিগন্ত, এই যে পিন্টু এখানে আছে, খাওয়া দাওয়া করবো আমরা একসাথে বসবো।
নমস্কার।
আমরা একসাথে। আজকে কেমন লাগছে পিন্টু প্রোগ্রাম?
হ্যাঁ, খুবই ভালো লাগছে শিশুদের অনুষ্ঠান। আমরা আগামী দিন যেন ভালোভাবে দাদার জন্য আমাদের স্নেহ ভালোবাসা, দাদা যেন আগামী দিন আরও ভালো করে করতে পারে এই আশা প্রত্যাশা রাখি। দাদা অনেক পরিশ্রমের বিনিময়ে আমাদের এই শিশু সংগঠনটা আগে আসছে, অনেক পুরাতন অনুষ্ঠান।
হ্যালো,
সবাইকে নববর্ষের শুভেচ্ছা ও ধন্যবাদ কামনা করি।
হ্যাঁ
সবার জন্য দোয়া রাখবেন।
আমি হোটেলে মানে বাচ্চা কাচ্চা দেওয়া ভালো হয়েছে, সবাই বলতেছে ঠিক আছে, টাটা দিয়ে যাও। ওকে, খোদা হাফেজ, যাও। নমস্কার। হ্যাঁ বন্ধুরা, আজকে সব ছাত্রছাত্রীদেরকে এখন একটা বেজ খাওয়া দাওয়া করাইলাম। এখন আমরা বড়রা যারা আছি, তারপর স্টুডেন্টও আছে দু একজন, দুই তিনজন, তো এখন বাকিরা আমরা সবাই বসে গেছি। আমরা খাওয়া দাওয়া করবো এখন। আজকে পয়লা বৈশাখের প্রোগ্রাম শেষ করে সব বাচ্চা কাচ্চাদের ছুটি দিয়ে দিছি, খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে। এখন আমরা বসছি। আমি খাওয়া দাওয়াটা একটু দেখাই, আজকে কি আইটেমগুলি আমি একটু দেখাই। আইটেম অল্প, পোলাও, তারপরে রোস্ট আর সালাদ, যা যা আছে আর কি আর কি। এই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া, রোস্ট।
তেজপাতা।
হুম,
ভাই খাইতে দে, খাইতেছে খাইতেছে খাইতে দে।
এই যে আমাদের দুই উপস্থাপিকা সুন্দর উপস্থাপনা করেছে। এরা অবশ্য একেবারেই এরা আনারই নতুন, তারপরও অনেক ভালো উপস্থাপনা করেছে। কিছু ভুল ত্রুটি থাকবেই, কাজ করতে গেলে কাজে কিছু ভুল থাকবে, ত্রুটি থাকবে, সমালোচনা থাকবে, এটাই নিয়ম। হ্যাঁ, এর মধ্যেই সকল কার্যক্রম করতে হয়। তারপরে অনেক পরিশ্রম করছে। আমি ওদেরকে মানে এরা আমার ছোট বোনের মতো, কিন্তু বিশেষ করে এদেরকে ধন্যবাদ জানাই ছোট করবো না, অনেক পরিশ্রম করছে আমার সাথে এবং এরা আমাদের এই সংগঠনের সাথে এখন অঙ্গাঙ্গিভাবে যুক্ত। এরা আরও যত প্রোগ্রাম করবো আমরা, এরা সবসময় থাকবে। আমি এই দুজনকে সবসময় রাখবো, ডাকবো, এই আর কি। এবার খাওয়া দাওয়াটা করি বন্ধুরা। এবার সব বাচ্চা কাচ্চাদের খাওয়ার পরে এবার আমিও বসলাম, দেখি আজকের কে একটা লেগ পিস দিল। ফাইন, এখানেও আছে, এখানেও আছে, দেখি না। ওনার হোটেলের খাওয়া দাওয়া অনেক আগে, মানে আগেই আমরা খাইছি। মনে মুক্তা হোটেল এক নামে চেনে, সবাই চেনে। হ্যাঁ, উনি খুব পুরানো লোক, মানে এই হোটেল। তো আমরা ছোটোবেলায়ও এই হোটেলে খাইছি, অনেক খাইছি আমরা। আমার ছাত্রছাত্রী নিয়ে খাওয়া দাওয়া করতেছি, দেখতে থাকুন বন্ধুরা। খাওয়া দাওয়াটা আসলে টেস্ট হয়েছে রান্না।
এখন আমাদের সর্বশেষ বেচ, এই যে এখানে আমরা ছোট্ট তিহামণি, এই যে আমি সামনে দিয়ে দেখাই, এই যে আমাদের নবীনগরের ফ্রান্স থাকে এই যে আলম, হ্যাঁ, আসছে, এই বাচ্চাদের সাথে অনেকক্ষণ সময় দিছে, এই প্রোগ্রাম উপভোগ করছে, আমাদেরকে আর্থিকভাবে এই আলম সহযোগিতা করে সব সময়, এবারও করছে। হ্যাঁ, আলম মানে মন মানসিকতা মানে অন্যরকম, অন্য অন্য মনের মানুষ। হ্যাঁ, এই যে কাউসার ভাই এখানে মানে আমাদের এই শিশু সংগঠনের জন্য অনেক কিছু করে, মানে আর্থিক দিয়ে, শ্রম দিয়ে, এটা বলার অপেক্ষা রাখে না। এই যে এই হচ্ছে তিহামণি, তোমার নামটা কো? ফিহা, ফিহা, ফিহা। এই হচ্ছে মুন্না, এই যে এই হচ্ছে জুয়েল, জুয়েল টেলিকম দোকানের এই যে মালিক, স্বত্বাধিকারী জুয়েল টেলিকম। এখানে অনেক মোবাইলের ভালো কারিগর জুয়েল, অনেক ভালো কাজ জানে। আমরাও এই দোকান থেকে অনেক কাজ করি, আরও ছাত্রছাত্রীরা মানে যারা পরিচিত আছে তারা সবাই এখান থেকে কাজ করে। নবীনগর নিউ মার্কেটের দোকান জুয়েল টেলিকম। তো আমাদের এই কচিকাঁচার মেলার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত, অনেক সাহায্য সহযোগিতা করে এবং আর্থিকভাবে নিজেরভাবে। এবং জুয়েলের সন্তান আমার স্কুলে পড়াশোনা করে, মানে সব বাচ্চা কাচ্চাদের আমরা কচিকাঁচাটা হচ্ছে একটা শিশু সংগঠন, এটা একটা আনন্দ। গান একজনে একটু ভালো গাবে, একজন একটু খারাপ গাবে, একজন ওটা নাচ একটু ভালো, একজন আবৃত্তি একটু ভালো করছে, একটু খারাপ করবে, এটা আমাদের কোনো বাধা নাই। এখানে সবাই মানে আনন্দ করছে, এখানে আনন্দ করা, এই যে ছোট ছোট শিশুরা, এদের মাঝে আমরা এখানে থাকতে পারলে এর চেয়ে আনন্দ আর কিছু নাই। এখানে সবাই সময় দেয় নিঃস্বার্থভাবে। এই জুয়েল, এই যে মুন্না, মুন্না আজকে গান গাইছে অনেকদিন পর, হ্যাঁ অনেকদিন পরে গান গাইছে, রেওয়াজ করে না অবশ্য, অবশ্য রেওয়াজ প্র্যাকটিস করে না পারিবারিক সাংসারিক কাজে, এই যে মুন্না। তো এই হিসাবে তারপরও নিজের মানে একটা আবেগ, হ্যাঁ ধরে রাখতে পারে নাই, তো এই জন্যে একটা সব বাচ্চাদের মাঝে একটা গান গাইছে, খুব ভালো হয়েছে, ভালো গেয়েছে গান। সবাই আমাদের এই সংগঠনের জন্য, এই বাচ্চা কাচ্চাদের জন্য সবাই আশীর্বাদ এবং দোয়া করবেন।